Good evening, welcome to my YouTube channel. আজকে আমার রেসিপি দারুণ সুস্বাদু ও মুচমুচে মিনি সিঙ্গারা। সিঙ্গারাটা খুবই সুন্দর খেতে হয়েছিল, খাস্তা হয়েছিল, পুরটা অসাধারণ খেতে হয়েছিল। আসুন তাহলে এর জন্য প্রথমে আগে পুরটা বানিয়ে নিই, দেখে নেওয়া যাক পুরো রেসিপিটা। কড়াইতে সর্ষের তেল দিয়ে 5 ফোড়ন হলুদ, হিং দিয়ে ফুলকপি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম সেটা ভেজে নিচ্ছি। আদা বাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আগে থেকে ছোট ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। দিয়ে আলুর সাথে ফুলকপিটা ভালো করে কষিয়ে নিচ্ছি। কিছু মশলা দিচ্ছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আমচুর পাউডার, স্বাদ অনুযায়ী নুন, বিট নুন, গরম মশলার গুঁড়ো, এক বাটি কড়াইশুঁটি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এক মুঠো ভেজে রাখা নারকেল কুচি ও বাদাম দিয়ে ভালো করে মিশিয়ে একটা ভাজা মশলা করে রেখেছিলাম। ভাজা মশলা, ধনে পাতা কুচি, কাসৌরি মেথি দিয়ে ভালো করে মিশিয়ে সিদ্ধ করে অন্যদিকে 200 গ্রাম ময়দায় স্বাদ অনুযায়ী নুন, বেকিং সোডা আর সাদা তেল, 4 চামচ সাদা তেল দিয়ে ভালো করে ময়ম দিয়ে কালো জিরে দিয়ে দিলাম একটু, দিয়ে হিং দিয়ে দিলাম। হিং ভেজিয়ে রেখেছিলাম, সেই হিঙের জলটা দিয়ে দিলাম। অন্যদিকে আমার আলুর পুরটা হয়ে গেছিলো, শেষে চিনি দিয়ে পুরটাকে নামিয়ে ঠান্ডা করতে দিচ্ছি। সমস্ত উপকরণ ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ডলা পাকিয়ে নেব, দিয়ে দেখব ভালো মতন ময়াম হয়েছে কিনা। ডলা পাকিয়ে নিয়ে ময়াম খুব ভালোভাবে হয়েছে। এবারে অল্প অল্প জল দিয়ে আমি পুরো ময়দাটাকে মেখে নেব। মেখে নিয়ে আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো আধ ঘন্টা। আধ ঘন্টা পরে লেচি কেটে বড় করে একটা রুটির মতন গোল করে বেলে নেব। বেলে নিয়ে ছুরির সাহায্যে আমি এইভাবে টুকরো করে নেব। টুকরো করে আগে থেকে যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই আলুর পুরটা দিয়ে দিলাম। এইভাবে প্রতি কটা সিঙ্গারা ঠিক এইভাবে আমি গড়ে নেব ভাঁজ করে।
প্রতি কটা সিঙ্গারা এইভাবে মাঝখান দিয়ে চেপে দিয়ে সাইডগুলো এরকমভাবে মুড়ে দিয়ে প্রতি কটা সিঙ্গারা গড়া হয়ে গেছে। অন্যদিকে কড়াইতে সাদা তেল দিয়ে হালকা গরম করে নিয়েছি, লো আছে। এবারে সব সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। সব সিঙ্গারাগুলো তেলের মধ্যে সাজিয়ে দিয়ে দিলাম। লো আঁচেতেই ভাজবো। কিছুক্ষণ পরে এক সাইড হয়ে যেতে হাতার সাহায্যে, ছাঁচার সাহায্যে আমি এইভাবে একটু যেই দিকটা হয়ে গেছে সেই দিকটা উল্টে দিচ্ছি, অপর দিকটা যাতে ভালোভাবে ভাজা হয়ে যায়। এইভাবে উল্টে পাল্টে ভালো করে প্রতি কটা সিঙ্গারা লালচে করে ভেজে নেব। হয়ে গেল আজকের আমার সিঙ্গারা, মিনি সিঙ্গারা, খাস্তা মুচমুচে অসাধারণ টেস্টে সন্ধ্যের জলখাবার। প্রতি কটা সিঙ্গারা আমার ভাজা হয়ে গেছে। এবারে ছাঁচার সাহায্যে কড়াই থেকে তেল ঝরিয়ে তুলে নেব সিঙ্গারাগুলো। এক রাউন্ড হয়ে গেছে, সেকেন্ড রাউন্ড আবারও আমি তেলের মধ্যে সমস্ত সিঙ্গারাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে উল্টে পাল্টে লো ফ্লেমে ভালো করে ভেজে নিচ্ছি। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। হয়ে গেল আজকের আমার রেসিপি মিনি খাস্তা মুচমুচে সিঙ্গারা, বিকেলের জলখাবার।